প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা শিখব ঘন্টা, মিনিট ও সেকেন্ডের সম্পর্ক কী, কিভাবে ঘন্টা, মিনিট ও সেকেন্ডের অঙ্ক কষতে হয়, কার সাথে কিভাবে সম্পর্ক আছে। তাহলে আমরা বেশি কথা না বাড়িয়ে চলে যাই অঙ্কে। এক ঘন্টা সমান সমান কত মিনিট বলো তো? ষাট মিনিট, ষাট মিনিট। তাহলে এক মিনিট সমান সমান কি? ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড। এই দুটো সম্পর্ক আমরা যদি ঠিকঠাকভাবে জানি তাহলে আমরা ঘন্টা, মিনিট এবং সেকেন্ডের যোগ অঙ্ক সব কটি পারবো। তাহলে একটা উদাহরণের সাহায্যে আমরা দেখি বিষয়টি। আমরা আরও কিছু উদাহরণ দেখে নেব। আমরা এবার ছোট ছোট করে উদাহরণ দিচ্ছি যাতে তোমাদের আরও বুঝতে সুবিধা হয়। দেখো, চার ঘন্টা চল্লিশ মিনিট নিয়েছি আর দুই ঘন্টা ছত্রিশ মিনিট নিয়েছি। শূন্য আর ছয় কত হয়? ছয়, চার আর তিনে সাত, ছিয়াত্তর মিনিট। আর এখানে চার আর দুয়ে ছয় ঘন্টা। তাহলে ছিয়াত্তর মিনিট তো করা যাবে না, তাহলে ছয় ঘন্টা ছিয়াত্তর মিনিটটা কী করবো? ষাট যোগ কত হবে? আমি একটা এর আগেই নিয়ম শিখিয়েছি, তোমরা ষাট যোগ কত ছিয়াত্তর হয় সেটা বুঝতে পারছো না, তাহলে ছিয়াত্তর থেকে ষাট বিয়োগ করে দাও, তাহলে কত? ছয় থেকে শূন্য বাদ গেলে ছয়, সাত থেকে ছয় বাদ গেলে এক, ষোলো মিনিট। তাহলে পরের লাইনে কী করবে? ছয় যোগ ষাট মিনিট আছে, ষাট মিনিটে কত হয়? এক ঘন্টা হয়, তাহলে ছয় যোগ এক ঘন্টা ষোলো মিনিট। পরের লাইনে কি লিখবে? ছয় একে সাত ঘন্টা ষোলো মিনিট। বুঝতে পেরেছ? আর একটা উদাহরণ দেখো, দেখো একটা নিয়েছি কত? দু ঘন্টা পঞ্চাশ মিনিট আর এক ঘন্টা বারো মিনিট। শূন্য আর দুই কত হয়? দুই, পাঁচ আর একে ছয়, বাষট্টি মিনিট। আর এখানে দুই আর একে তিন ঘন্টা, তাহলে তিন ঘন্টা বাষট্টি মিনিট। কারণ আমরা বাষট্টি মিনিট লিখতে পারবো না, তাই জন্য কি করব? বাষট্টি মিনিটটা ষাট যোগ দুই লিখবো, এত মিনিট।
তাহলে তিন ঘন্টা ষাট মিনিটে কত হয়? এক ঘন্টা, তিন যোগ এক চার ঘন্টা হবে, আর এদিকে দুই মিনিট সমান সমান তিন আর একে চার ঘন্টা দুই মিনিট। বুঝতে পেরেছ? আমরা আবার একটি উদাহরণে যাব। উদাহরণ দুই কি নিয়েছি? তিন ঘন্টা বারো মিনিট বিয়াল্লিশ সেকেন্ড আর এক ঘন্টা দশ মিনিট ছাব্বিশ সেকেন্ড। আমরা এবার যোগ করি। প্রথমে এমনি প্লেন যোগ করব। দুই আর ছয়ে কত হয়? দুই আর ছয়ে আট, চার আর দুয়ে ছয়। সেকেন্ড মিনিট শর্ট ফর্মে লিখেছি, ঘন্টা মিনিট সেকেন্ডটা শর্ট ফর্মে লিখেছি। দুই শূন্য দুই আর এক আর একে দুই, এটা ঘন্টা, তিন আর একে চার। তাহলে কত হলো? চার ঘন্টা বাইশ মিনিট আটষট্টি সেকেন্ড। যখনই ষাটের উপরে চলে যাবে, সেকেন্ড বা মিনিট যাই হোক না কেন, যখন ষাটের উপর সংখ্যাটা চলে যাবে তখন সেটা ষাট যোগ তারপরে সেটাকে ভাঙতে হবে। তাহলে পরে একটা লাইন টানবো আবার, চার ঘন্টা বাইশ মিনিট কী হবে তাহলে? এটা ষাট যোগ আট সেকেন্ড। এবার তোমরা ধরো যে বুঝতে পারছো না ষাট যোগ কত হবে, ষাট যোগ কতই হলে আটষট্টি হতো, সেক্ষেত্রে কি করবে, যে এখানে কত সংখ্যা আছে আটষট্টি, আটষট্টি থেকে ষাট বিয়োগ করে দাও, তাহলে কত হয়? আট থেকে শূন্য বাদ গেলে আট, ছয় থেকে ছয় বাদ গেলে কত? শূন্য, তার মানে কত? শুধু আট। তাই জন্য এখানে লিখেছি ষাট যোগ আট সেকেন্ড। এবার চার ঘন্টা বাইশ মিনিট আগেই ছিল, আর এখানে এই যে ষাট সেকেন্ডের জন্য ক মিনিট হবে, আমরা আগেই শিখেছি, দেখো এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, তাহলে কি হবে বাইশ যোগ এক মিনিট, আর এখানে কি বলে থাকবে শুধু আট সেকেন্ড। পরের লাইন আবার কি লিখব, চার ঘন্টা বাইশের একে তেইশ মিনিট আট সেকেন্ড। বুঝতে পেরেছো তোমরা সবাই? আগে কি করতে হবে, ঘন্টা মিনিট সেকেন্ড এটা লিখে নেব, ঘন্টা মিনিট সেকেন্ড।
এবার দেখো ছয় আর শূন্য কত হয়? ছয়, দুই আর দুইয়ে চার, ছেচল্লিশ। এখানে মিনিট পাঁচ আর পাঁচে দশের শূন্য, চার আর দুই ছয় আর একে সাত, সত্তর মিনিট, দুই আর তিনে পাঁচ ঘন্টা। আমরা কি তাহলে এবার এই অঙ্কটা কি এইভাবেই রেখে দেব? যদি কেউ এইভাবে অঙ্কটা রেখে দেয় তার অঙ্কটা ভুল বলে বিবেচিত হবে, কারণ সত্তর মিনিট কখনো হবে না। তাহলে কি করব, একটা তলায় আবার দাগ দিয়ে নেব। পাঁচ ঘন্টা সত্তর মিনিটটা কী করব, ষাট যোগ আর কত লিখলে সত্তর হবে? ষাট যোগ যদি দশ লিখি তবেই সত্তর হবে। তাহলে ষাট যোগ দশ মিনিট ভেঙে নিলাম, তারপরে ছেচল্লিশ সেকেন্ড। তারপরে পরের লাইন আবার চলে যাব, পাঁচ যোগ, কেন যোগ লিখব? কারণ এখানে যে ষাট মিনিট, আমরা কি জানি ষাট মিনিটে এক ঘন্টা হয়, তাই জন্য পাঁচ যোগ এক সমান সমান ঘন্টা না লিখে পরের লাইনে লিখব ঘন্টা দশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড সেকেন্ড। তাহলে পরের লাইনে লিখব, আমি ভেঙে ভেঙে করাচ্ছি কারণ তোমরা যাতে পুরোটা বুঝতে পারো। পাঁচ আর একে কথা হবে ছয় ঘন্টা দশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। যদি কারো কোনোভাবে বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি আবার বুঝিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।